বাংলালিংক থেকে আসা প্রমোশনাল বা অফার এসএমএস যেগুলো প্রতিনিয়ত আপনার ফোনে আসছে এবং এর কারণে আপনি খুব বিরক্ত হচ্ছেন, এসএমএসগুলো আপনার খুব কাজে লাগছে না, আপনি ব্যবহার করছেন না, এই এসএমএস সার্ভিসটা যদি আপনি অফ করে দিতে চান বাংলালিংক থেকে, তাহলে আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন এবং বাংলালিংক সিম থেকে যে সিম থেকে আপনি বন্ধ করতে চান সেই সিমের ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করবেন star one two one star eight star seven hash. তারপর ডায়াল করবেন এবং দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে স্টার্ট অল সার্ভিস, একটা হচ্ছে স্টপ অল সার্ভিস। তো আপনি দুই নাম্বার অপশনটা সিলেক্ট করবেন, দুই নাম্বার অর্থাৎ দুই লিখবেন কিবোর্ড দিয়ে, তারপর সেন্ডে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে একটা মেসেজ চলে আসবে, মানে আপনার ইনবক্সে একটা মেসেজ চলে আসবে যে আপনার do not disturb যে সার্ভিস সেটা স্টার্ট হয়ে গেল বা অন হয়ে গেল। এবং এই do not disturb service যদি অন করে রাখেন তাহলে আপনার ফোনে যে অযথা যেই এস এম এসগুলো আছে প্রমোশনাল বা অফার এস এম এস, সেগুলো আর আসবে না। তো দর্শক, এস এম এস এর কারণে যদি বিরক্ত হন বাংলালিংক থেকে, তাহলে এই কাজটি করে ফেলতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন অবশ্যই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।